Crisis বা খারাপ সময় জীবনে কেন দরকার? দেখেন, পৃথিবীটা আলো আধার, সুখ দুঃখ, রাত দিন, জোয়ার ভাটা, বড় ছোট, ভালো মন্দ, এই সব কিছু মিলিয়ে ব্যালেন্সড। যেহেতু সবকিছু মিলিয়ে ব্যালেন্স, তাহলে যদি আমাদের জীবনে ভালো সময় আসে তাহলে খারাপ সময়ও আসবে, এটাই স্বাভাবিক। দেখেন, খারাপ সময়গুলো আমাদের জীবনকে আমাদেরকে থামিয়ে দিতে আসে না, বরং আমাদের নিজেদেরকে নতুনভাবে আবিষ্কার করে দিতে আসে। জীবনে খারাপ সময় খুব বাজেভাবে আমাদের দরকার, কারণ খারাপ সময় না আসলে আমরা মানুষ চিনতে পারি না। আর আমাদের জীবনে মানুষ চেনাটা খুব বেশি গুরুত্বপূর্ণ। কে আমাদের আপন, কে পর, কে আমাদের সত্যিকার অর্থে শুভাকাঙ্ক্ষী আর কে আমাদের ক্ষতি চায়, বিপদের সময় কাকে পাশে পাওয়া যাবে আর কে পাশে থাকবে না, দুঃসময়ে কে আমাদেরকে শক্তভাবে আঁকড়ে ধরে রাখবে আর কে ছেড়ে যাবে। এই কয়েকটা জিনিস বোঝার জন্য খারাপ সময় খুব বেশি প্রয়োজন। আমরা খারাপ সময়ের প্রতি নেগেটিভ না হয়ে যত বেশি পজিটিভ থাকবো তত বেশি খারাপ সময়কে আমরা ওভারকাম করতে পারবো। খারাপ সময়, সংকট অথবা বিপদ যখনই আমাদের জীবনে আসে সেটাকে আমরা কিভাবে কাটিয়ে উঠবো সেই বিষয়ে আপনাদেরকে কয়েকটি পয়েন্ট বলবো। তো নাম্বার ওয়ান পয়েন্ট হচ্ছে, এই সময় আমাদেরকে সবচেয়ে বেশি পজিটিভ থাকতে হবে। যত বেশি আমরা পজিটিভ থাকবো তত বেশি আমরা খারাপ সময়টাকে ফাইট করতে পারবো, কারণ পজিটিভিটি আমাদের মধ্যে একটা আত্মবিশ্বাস তৈরি করে এবং সেই আত্মবিশ্বাসটাই আমাদেরকে খারাপ সময়ের বিরুদ্ধে ফাইট করতে সাহায্য করে। চার্লি চ্যাপলিন একটা কথা বলেন, পৃথিবীতে কোনো কিছুই চিরস্থায়ী না, সবকিছুই ক্ষণস্থায়ী। আসলেই সবকিছু ক্ষণস্থায়ী। যদি ভালো সময় আমাদের মধ্যে বেশি দিন না থাকে তাহলে খারাপ সময় বেশি দিন থাকবে না, আর সেই কারণে আমাদেরকে খারাপ সময় অনেক বেশি পজিটিভ থাকতে হবে। সেকেন্ড পয়েন্ট হচ্ছে, খারাপ সময় আমাদেরকে অনেক বেশি সাহসী হতে হবে। খারাপ সময়ে যদি আমরা ভয় পেয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করি তখন কোনোভাবেই আমরা খারাপ সময় থেকে বেরিয়ে আসতে পারবো না, কারণ সাহসীরাই দিন শেষে জয়ী হয়। আর সেই কারণেই যে কোনো পরিস্থিতি, এটা বিপদ হোক, সংকট হোক, খারাপ সময় হোক, একেবারে নিয়ন্ত্রণের বাইরে হোক, আমরা যদি সাহসী থাকি, সাহসীভাবে সেটাকে মোকাবেলা করি, তখন সেটাকে ওভারকাম করে সামনে এগিয়ে যাওয়া সম্ভব। তিন নম্বর পয়েন্ট হচ্ছে, আমাদেরকে মানসিকভাবে অনেক বেশি শক্তিশালী হতে হবে। মানসিক শক্তি যদি আমাদের ভিতরে না থাকে, আমরা যদি ভেঙে পড়ি, খারাপ সময়ের কারণে যদি আমরা আহ দুর্বল হয়ে পড়ি, তখন কিন্তু আমরা যে কোনো খারাপ সিচুয়েশনকে ফেস করতে পারবো না। বিশ্ব সাহিত্য কেন্দ্রের প্রতিষ্ঠাতা প্রফেসর আব্দুল্লাহ আবু সাইদ একটা কথা বলেন, দুর্দিনে টিকে থাকা মানে হচ্ছে সুদিনে বিপ্লব করার সমান।
তো দুর্দিনে আমরা যদি মানসিকভাবে ভেঙে না পড়ে স্ট্রংলি মানসিক শক্তি নিয়ে টিকে থাকি এবং দুর্দিন কাটানোর চেষ্টা করি, তখন সত্যিকার অর্থে যখন সুসময় আসবে তখন সেটা একটা বিপ্লবের সাথে কম্পেয়ার করা হবে। দুবাইয়ের বর্তমান শেখ মোহাম্মদ ইবনে রশিদ আল মাকতুম, এক সাংবাদিক ওনাকে একটা প্রশ্ন করেছিলেন যে দুবাইয়ের ভবিষ্যৎ কি? উনি সুন্দরভাবে বলেছিলেন, আমার বাবা উট চড়াতেন, আমি মার্সিডিজ চালাই, আমার ছেলে ল্যান্ড রোভার চালায়, তার ছেলে হয়তো রোলস রয়েসে চালাবে, কিন্তু তার ছেলে আবার উট চড়াবে। তো সাংবাদিক অবাক হয়ে তাকে জিজ্ঞাসা করলেন এমনটি কেন হবে? তিনি বললেন যে খারাপ সময় শক্তিশালী মানুষ তৈরি করে, শক্তিশালী মানুষ সুসময় তৈরি করে, সুসময় দুর্বল মানুষদের জন্ম দেয়, দুর্বল মানুষরা আবার খারাপ সময় তৈরি করে। তো সেই জন্যে সুসময় দুর্বল মানুষদের তৈরি করে, এই সুযোগটি যেন আমাদের জীবনে কাজে না লাগে। আমরা সুসময়ে অনেক বেশি শক্তিশালী থাকবো, যেন খারাপ সময় আসলে আমরা ওই শক্তি দিয়ে খারাপ সময়টাকেও ওভারকাম করতে পারি। চতুর্থ পয়েন্ট হচ্ছে বিশ্বাস। খারাপ সময় নিজের উপর নিজে বিশ্বাস রাখার পাশাপাশি একে অপরের প্রতি বিশ্বাস রাখাটা অনেক বেশি জরুরি। এই সময়ে সবাই ইউনাইটেড থাকাটা খুব বেশি প্রয়োজন। মনে রাখতে হবে এই সময় যেন কেউ কাউকে ছেড়ে না যায়, কেউ কারো উপর অবিশ্বাস না করে, সবাই যেন সবার উপরে ভরসা করে। মানুষ একটা কথা প্রায়ই বলে যে দুঃসময়ে সঙ্গ দিও, সুসময়ে সঙ্গে কেনা যায়। একটা সত্যি কথা হচ্ছে, খারাপ সময়ে বা বিপদের সময়ে মানুষ যাদেরকে পাশে পায় তাদের কথা সব সময় তারা মনে রাখে, আর খারাপ সময় যারা ছেড়ে যায় তাদের কথা কখনো মনে রাখে না। লাস্ট পয়েন্ট হচ্ছে ধৈর্য। বিপদ, সংকট, খারাপ সময় সবকিছু আল্লাহর পরীক্ষা মাত্র। আল্লাহ আমাদেরকে দিয়েও যেমন দেখেন, আমাদের থেকে কেড়ে নিয়েও তেমন দেখেন। অতএব ধৈর্য ধরে খারাপ সময়টাকে মোকাবেলা করে টিকে থাকতে হবে, এই পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। জীবনে যতই খারাপ পরিস্থিতি আসুক, যতই খারাপ সময় আসুক, পজিটিভ থেকে সাহসী হয়ে মানসিক শক্তি দিয়ে বিশ্বাস রেখে ধৈর্য ধরে এগিয়ে গেলে কোনো খারাপ সময় খারাপ থাকবে না, চিরস্থায়ী থাকবে না, অবশ্যই বদলাবে, সুসময় আসবে ইনশাআল্লাহ। ধৈর্য ধরে শুধু মোকাবেলা করতে হবে।